কি বাহু মানে হাত বা এরকম বাহু। আচ্ছা, আমি এই যে এই তিনটা বাহু দিয়ে আপনাকে বললাম যে এই নেন ত্রিভুজ, আপনি মানবেন? আপনি কখনোই মানবেন না। কেন মানবেন না? কারণ তিনটা ভুজ দিয়ে কখনো ত্রিভুজ হয় না। ত্রিভুজ কি? ত্রিভুজ হলো একটা কাঠামো, এরকম একটা কাঠামো। এটাকে আপনি বোঝাচ্ছেন যে ত্রিভুজ, অর্থাৎ তিনটা ভুজ আছে এবং এমন একটা কাঠামো, এই কাঠামোকে আপনি ত্রিভুজ বলছেন। তাহলে আপনি কিন্তু এই তিনটা ভুজকে আপনি ত্রিভুজ, এই তিনটা বাহুকে কিন্তু আপনি ত্রিভুজ বলছেন না। তাহলে এই জায়গাতে তিনও প্রাধান্য পায় না, ভুজও প্রাধান্য পায় না, অর্থাৎ দুইটার একটাও প্রাধান্য পায় না। প্রাধান্য পায় কি? প্রাধান্য পায় হলো একটা কাঠামো। তাহলে এই জায়গাতে হলো পার্থক্য, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসরুম স্টুডিও থেকে খোরশেদ আলম। আমরা আজকের ভিডিওর মধ্য দিয়ে সমাসের প্রাথমিক কিছু তথ্য জানব বেসিক থেকে। সেজন্য আজকের শিরোনাম আসুন সমাস শিখি, সমাসের ভয়কে জয় করি, পর্ব ১। আমাদের ধারাবাহিকভাবে পর্বগুলো এই পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড হতে থাকবে। আশা করছি আপনারা উপকৃত হবেন। যাই হোক, সমাস শিখতে গেলে আমাদের কিছু বেসিক তথ্য বা ধারণা আমাদের থাকা লাগবে, তাহলে আমরা সমাস শিখতে পারবো, নয়তো আমরা 6 মাস নয় 6 বছরেও সমাস শিখতে পারবো না। আচ্ছা, শুরু করি তাহলে। এখানে আমি কয়েকটি শব্দ নিয়ে এসেছি। এখানে কিছু শব্দ আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে লেখা আছে পুষ্প সৌরভ। প্রথম যে শব্দটা আছে পুষ্প সৌরভ, এই শব্দটার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এই শুধু এই শব্দ না, আমরা প্রত্যেকটা শব্দের মধ্যে দুইটা করে অংশ পাবো। এই দুইটা অংশ যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আশা করছি সমাসের বিষয়টা বুঝতে পারবো খুব সহজে। যেমন এখানে আছে পুষ্প একটা অংশ, সৌরভ একটা অংশ, চিকিৎসা অংশ, শাস্ত্র একটা অংশ, গায়ে একটা অংশ, হলুদ একটা অংশ, উপ একটা অংশ, গ্রহ একটা অংশ, 14 একটা অংশ, শিখ একটা অংশ, খাদ্য একটা অংশ, ভান্ডার একটা অংশ। ঠিক আছে, প্রত্যেকটা পদের, সমস্ত পদের বা সমাসবদ্ধ শব্দের বা পদের দুইটা করে অংশ আছে, একটা প্রথম অংশ আর একটা হলো দ্বিতীয় অংশ বা শেষ অংশ। এখন কথা হলো যে এই দুইটার মধ্যে কোনটাকে আমরা চিনে থাকি, কোনটাকে আমরা বুঝে থাকি, কোনটাকে আমরা দেখে থাকি। হ্যাঁ, এইটা যদি আমরা বুঝি তাহলে আমরা সমাস নির্ণয় করতে পারবো। যেমন প্রথম যেই শব্দটার দিকে আমরা তাকাচ্ছি, এখানে আছে পুষ্প সৌরভ। পুষ্প মানে কি? ফুল, ফুলের সৌরভ, সৌরভ মানে গন্ধ। আচ্ছা, পুষ্প সৌরভ বা ফুলের গন্ধ বলতে আমাদের সামনে কোনটা আসে? ফুল আসে না গন্ধ আসে? আমরা কি পেয়ে থাকি? পেয়ে থেকে আমরা বলি যে পুষ্প সৌরভ বা ফুলের গন্ধ। আমরা কোনটাকে পেয়ে আমরা এই কথা বলে থাকি? অবশ্যই গন্ধ বা সৌরভটাকে আমরা অনুভব করে আমরা বলি যে পুষ্প সৌরভ বা ফুলের গন্ধ। তাহলে এই জায়গাতে আমরা বুঝে থাকি মূলত সৌরভকে। এটা হলো ১ নম্বর পয়েন্ট। আমরা কিন্তু এই পুষ্পটাকে বুঝি না, বা এই জায়গাতে পুষ্পটাকে আমরা বোঝাই না, আমরা বোঝাই সৌরভকে, আমরা দেখাই সৌরভকে। আরেকটা বিষয় হচ্ছে এখানে আছে, দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে চিকিৎসা শাস্ত্র।
আচ্ছা, চিকিৎসা শাস্ত্র যেটা, এটা হচ্ছে চিকিৎসা একটা অংশ, শাস্ত্র, শাস্ত্র মানে কি বিষয়, এই বিষয়ে আর কি, এই বিষয় সম্পর্কিত। তাহলে এই জায়গাতে আমরা চিকিৎসা শাস্ত্র বলতে কি আমরা চিকিৎসাকে বোঝাই না শাস্ত্রকে বোঝাই? মানে চিকিৎসা বিষয়ক শাস্ত্র আর কি, বা এই বিষয়ক পঠন পাঠন। যাই হোক, তাহলে এই জায়গাতে আমরা শাস্ত্রটাকে বুঝি, চিকিৎসাকে বুঝি না। চিকিৎসা শাস্ত্র বলতে আমরা চিকিৎসা বুঝাই না, আমরা শাস্ত্রকে বুঝাই। আচ্ছা, এরপরে 3 নম্বর যে শব্দটা আছে এখানে বলছি গায়ে হলুদ। গায়ে হলুদ বলতে আমরা কি বুঝাই? আমরা গাও বুঝাই না, হলুদও বুঝাই না। অর্থাৎ গায়ে হলুদ বলতে আমরা অনুষ্ঠানকে বুঝে থাকি, গাও বুঝি না, হলুদও বুঝি না। বা এই হলো গা আর এই হলো হলুদ, গায়ে হলুদ বলতে কি গা আর হলুদকে বুঝায়? না, গা হলুদ দুইটার একটাকেও বুঝায় না। তাহলে বুঝায় কি? গায়ে হলুদ বলতে অনুষ্ঠানকে বুঝায়। আরেকটা কথা, মানে আরেকটা শব্দ আমরা দেখি, উপগ্রহ। আচ্ছা, উপগ্রহ বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি যে উপযোগ গ্রহ, উপযোগ গ্রহ, অর্থাৎ এই যে গ্রহ, গ্রহ মানে একটা বিশাল আজকে জ্যোতিষ্ক, ঠিক আছে, জ্যোতিষ্ক, মহাকাশের যে জ্যোতিষ্ক আছে, এই জ্যোতিষ্কদের মধ্যে একটা হলো গ্রহ। এই গ্রহ কি করে? সূর্যকে কেন্দ্র করে ঘোরে। আর অন্যদিকে উপগ্রহ কি করে? উপগ্রহ হচ্ছে গ্রহকে কেন্দ্র করে ঘোরে। তাহলে গ্রহ এবং উপগ্রহ দুইটার মধ্যে পার্থক্য আছে। তাহলে এই পার্থক্যের দিক থেকে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাই যে এই উপ শব্দটা যখন গ্রহের পূর্বে যুক্ত হলো, যুক্ত হয়ে পুরো শব্দের অর্থটাকে চেঞ্জ করে দিল বা পরিচয়টাকে ভিন্ন করে দিল। অর্থাৎ এই জায়গাতে প্রাধান্য পাচ্ছে এই পূর্বপদটা, ঠিক আছে, ওকে। এরপরের শব্দটাকে যদি আমরা দেখি 14 শিখ, অর্থাৎ 14টা আমি শিখ এনে দিলাম, এরকম শিখ, এই 14টা শিখকে এনে দিয়ে বললাম এই নাও 14 শিখ, আপনি কখনোই মানবেন না। কেন মানবেন না? 14 শিখ বলতে আপনি জানেন যে 14 শিখ বলতে জেলখানা বুঝিয়ে থাকে। আমরা কথায় কথায় একে অপরকে আর কি 14 শিখে ঢোকাতে চাই। তাহলে এই যে 14 শিখ, 14 শিখ কি জেলখানা, অর্থাৎ 14 কেও বোঝায় না, শিখকেও বোঝায় না। বা 14 শিখ বলতে আমরা 14 শিখ কিছুই বুঝি না, আমরা বুঝি কি? আমরা বুঝি জেলখানা। আমরা যেটা বুঝি সমাস হলো সেইটা, অর্থাৎ আমাদের বোঝার উপরে নির্ভর করে এটা আসলে কোন সমাস। এরপর শব্দটা দেখি আছে খাদ্য ভান্ডার। এই খাদ্য ভান্ডার বলতে আসলে কি বোঝায়? খাদ্য ভান্ডার বলতে এই যে খাদ্য রাখার যে জায়গা, স্থান, সেই স্থানের নাম কি? ভান্ডার। তাহলে এই জায়গাতে খাদ্যকে বোঝায় না, খাদ্য ভান্ডার বলতে আমরা ভান্ডারকে বোঝাই, খাদ্যকে বোঝাই না, মানে স্থান যে জায়গাতে রাখা হয় ভান্ডার। তাহলে এই ভান্ডারটাকে বোঝানো হয়, খাদ্যকে বোঝানো হয় না। তাহলে যেটা বুঝি সেটাই সমাস। আচ্ছা, এরপরে যেটা আছে আমরা একটু দেখি, খাদ্য ভান্ডারের পরে আছে মা বাবা। আচ্ছা, মা বাবা বলতে আমরা কি বুঝি? আমরা মাকে বুঝি না বাবাকে বুঝি? যে মা বাবা বলতে শুধু মাকে বুঝি না, মা বাবা বলতে আমরা মাকেও দেখাই বাবাকেও দেখাই, অর্থাৎ আমরা দুজনকেই বুঝাই। তাহলে এই জায়গাতে দুইটা পদেরই প্রাধান্য থাকে, মানে দুইটা পদকে আমরা বুঝে থাকি, আগের শব্দটাকেও বুঝি পরের শব্দটাকেও বুঝি। এরপর আছে ত্রিভুজ। ত্রিভুজ মানে কি? ত্রি মানে হলো তিন, ভুজ মানে বাহু, বাহু বাহু মানে কি? বাহু মানে হাত বা এরকম বাহু। আচ্ছা, আমি এই যে এই তিনটা বাহু দিয়ে আপনাকে বললাম যে এই নেন ত্রিভুজ, আপনি মানবেন? আপনি কখনোই মানবেন না। কেন মানবেন না? কারণ তিনটা ভুজ দিয়ে কখনো ত্রিভুজ হয় না। ত্রিভুজ কি? ত্রিভুজ হলো একটা কাঠামো, এরকম একটা কাঠামো, এটাকে আপনি বোঝাচ্ছেন যে ত্রিভুজ, অর্থাৎ তিনটা ভুজ আছে, এবং এমন একটা কাঠামো, এই কাঠামোকে আপনি ত্রিভুজ বলছেন। তাহলে আপনি কিন্তু এই তিনটা ভুজকে আপনি ত্রিভুজ, এই তিনটা বাহুকে কিন্তু আপনি ত্রিভুজ বলছেন না। তাহলে এই জায়গাতে তিনও প্রাধান্য পায় না, ভুজও প্রাধান্য পায় না, অর্থাৎ দুইটার একটাও প্রাধান্য পায় না। প্রাধান্য পায় কি? প্রাধান্য পায় হলো একটা কাঠামো। তাহলে এই জায়গাতে হলো পার্থক্য, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন ষড়ঋতু। ষড়ঋতু বলতে আপনি কি বোঝেন? ষড় মানে ছয় আর ঋতু মানে ঋতু। আপনি ষড়ঋতু বলতে কিন্তু আপনি ঋতুকে বোঝান, ছয়টা ঋতুকে বোঝান, ছয়টা ঋতুকে একত্রে আপনি বলছেন কি ষড়ঋতু। আপনি কিন্তু ফোকাস করেন ঋতুর দিকে, আপনি কিন্তু ছয়ের দিকে ফোকাস করেন না। আপনি ষড়ঋতু বলতে আপনি ঋতুকে বোঝান, গ্রীষ্ম ঋতু, বর্ষা ঋতু, হেমন্ত ঋতু, শীত ঋতু, এই ঋতুকে আপনি বোঝান। আবার একইভাবে এই যে লাঠা আর লাঠি, লাঠা লাঠি মানে কি? লাঠি লাঠি। আচ্ছা দেখেন তো, আপনি কি লাঠা লাঠি বলতে আপনি কি লাঠিকে বোঝান? না, আপনি কখনোই লাঠিকে বোঝান না। আপনি বোঝান কি? আপনি বোঝান মারামারিকে, মারামারি। তাহলে এই যে দেখেন, আপনি যে মারামারি বলছেন, মারামারি মারামারি, লাঠালাঠি বলতে কি বলছেন আপনি? মারামারি মারামারি। তাহলে এই যে লাঠা মানে লাঠি, লাঠিতে লাঠিতে যে লড়াই আর কি, সেটাকে বলা হয় লাঠালাঠি, অর্থাৎ লড়াই বা মারামারি। তাহলে আপনি কিন্তু লাঠালাঠি বলতে আপনি লাঠি বোঝেন না, আপনি বোঝেন কি? আপনি বোঝেন মারামারি। তাহলে এই যে আপনি বোঝার যে আপনার মানে বোঝার যে আপনার বিষয়টা, এই বিষয়টাই মূলত সমাস। তাহলে একটা বিষয় একটু লক্ষ্য করেন, আমি প্রথম থেকে যে কটা শব্দ আছে এই কটা শব্দের দিকে যদি আমি একটু তাকাই, তাহলে আমি দেখতে পাচ্ছি এই যে দেখেন পুষ্প সৌরভ, এই জায়গাতে সৌরভকে বোঝাচ্ছে, চিকিৎসা শাস্ত্র এই জায়গাতে শাস্ত্রকে বোঝাচ্ছে, শাস্ত্রকে বোঝাচ্ছে, গায়ে হলুদ বলতে কোনোটাকে বোঝাচ্ছে না, উপগ্রহ বলতে এই উপ শব্দটা মানে গ্রহর অর্থ চেঞ্জ করে দিয়েছে, 14 শিখ বলতে কোনোটাকে বোঝাচ্ছে না, ভান্ডার, খাদ্য ভান্ডার বলতে ভান্ডারকে বোঝাচ্ছে, একইভাবে মা বাবা বলতে উভয়কে বোঝাচ্ছে, ত্রিভুজ বলতে কোনো ভুজ বা তিন কিছুকেই বোঝাচ্ছে না, এদিকে ষড়ঋতু বলতে ঋতুকে বোঝাচ্ছে, এদিকে লাঠালাঠি বলতে লাঠা বা লাঠি কিছুই বোঝায় না। তাহলে এই জায়গায় যে কথাটা আমি বলতে চাচ্ছি যে এই যে বোঝার বিষয়টা, আমরা যে বোঝাচ্ছি, এই বোঝার বিষয়টাই মূলত সমাস। তাহলে একটা বিষয় মনে রাখবেন যে এই যে বোঝা, এই যে প্রথম অংশ বোঝা, পরের অংশ বোঝা, এই দুই বোঝার মধ্যে পার্থক্য আছে। যদি প্রথম অংশকে বোঝায় সমাস হবে একটা, যদি পরের অংশকে বোঝায় সমাস হবে আরেকটা। যদি দুইটা অংশকেই বোঝায়, মানে এই শব্দ এই শব্দ দুইটা শব্দকেই বোঝায়, তাহলে সমাস হবে অন্যটা। আবার যদি দুইটার মধ্যে একটাকেও না বোঝায় তাহলে সমাস হয়ে যাবে আরেকটা। এই হচ্ছে পার্থক্য। আপনি যদি সমাসটাকে আগে চিনেন তাহলে আপনি সমাসের প্রকারভেদ চিনবেন। অর্থাৎ আগে যদি আপনি বাবা এবং চাচাকে চেনেন তাহলে বাবা চাচা যে সন্তানগুলো আছে তাদেরকেও কিন্তু আপনি অনায়াসে চিনবেন। সেজন্য আপনাকে প্রথমে চিনতে হবে বাবা চাচাকে। তাহলে আপনি সমাস পড়ার সময় আপনি শিখবেন আগে যে কোনটা কোন সমাস, এইটা চেনা, কোনটা দ্বন্দ্ব সমাস, কোনটা অব্যয়ীভাব সমাস, কোনটা দ্বিগু সমাস, কোনটা কর্মধারয় সমাস, এইগুলো যদি আপনি চেনেন তাহলে আপনার জন্য সমাস সহজ হবে। লক্ষ্য করেন আমি এই জায়গায় একটা ছক নিয়ে এসেছি, একটা চার্ট। লক্ষ্য করেন আমি দেখাচ্ছি এই যে চার্ট, এই চার্টটার দিকে একটু লক্ষ্য করেন।
এখানে বলা হচ্ছে দ্বিতকে পরপদ প্রধান, দ্বিতকে পরপদ প্রধান, দ্বন্দ্বে উভয়, অব্যয়ীভাবে পূর্বপদ, বহুব্রীহিতে অন্য পদ। লক্ষ্য করেন, খুবই সোজা কথা, বহুব্রীহি সমাস তখন হবে যখন পূর্বপদ পরপদ অর্থাৎ এই প্রথম অংশ দ্বিতীয় অংশ কোনোটাই প্রাধান্য পাবে না, তখন সেটা হয়ে যাবে বহুব্রীহি সমাস। মনে রাখবেন, প্রথম পদ দ্বিতীয় পদ, পূর্বপদ পরপদ, দুইটা পদের মধ্যে অর্থাৎ প্রথম অংশ দ্বিতীয় অংশ কোনোটাই যদি না বোঝায় তাহলে সেটা হবে অবশ্যই বহুব্রীহি সমাস। এবং মনে রাখবেন, যদি প্রথম অংশকে বোঝায়, প্রথম অংশ অর্থাৎ এই প্রথম অংশকে যখন বোঝাবে তখন সেটা হয়ে যাবে অব্যয়ীভাব সমাস। আর যখন দুইটা পদকে বোঝাবে তখন হয়ে যাবে সেটা দ্বন্দ্ব সমাস। আর যখন পর পদকে বোঝাবে, এই যে পরের পদকে বোঝাবে, পরের অংশটাকে বোঝাবে, মানে দ্বিতীয় অংশকে বোঝাবে, দ্বিতীয় শব্দকে বোঝাবে, তখন সেটা হয়ে যাবে দ্বিতক। দ্বিতক মানে কি? দ্বিতক মানে দ্বিগু, মানে হচ্ছে দ্বিগু, ততে তৎপুরুষ, পতে কর্মধারয়, এই তিনটা সমাস হবে। এখন কথা হলো যে তিনটা সমাসেই পরপদের অর্থের প্রাধান্য আছে, তাহলে আমি বুঝবো কিভাবে কোনটা দ্বিগু সমাস, কোনটা তৎপুরুষ সমাস, কোনটা কর্মধারয় সমাস। মনে রাখবেন, দ্বিগু সমাসের ক্ষেত্রে পরপদের অর্থের প্রাধান্য থাকবে, কিন্তু তার পূর্বে একটা সংখ্যা থাকবে। সংখ্যা মানেই দ্বিগু, মনে রাখবেন, সংখ্যা মানেই দ্বিগু। ওকে, সংখ্যা মানেই দ্বিগু। এরপরে কর্মধারয় সমাস, তার আগে তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আমরা একটু মনে রাখবো, তৎপুরুষ সমাস মানেই সেখানে ব্যাস বাক্য করতে বিভক্তি আসবে। মোটা দাগে মনে রাখবেন, তৎপুরুষ সমাসে বিভক্তি আসবে, ব্যাস বাক্যে বিভক্তি আসবে। আপনি বিভক্তি ছাড়া ব্যাস বাক্য করতেই পারবেন না। এটা হচ্ছে তৎপুরুষ সমাসের বৈশিষ্ট্য। আর কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য কি? কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য হলো আপনাকে ব্যাস বাক্য করতে হলে সেখানে ব্যাখ্যামূলক কোনো একটা পদ নিয়ে আসতে হবে, যে যিনি তিনি এমন পদ নিয়ে আসতে হবে, অথবা সেখানে একটা তুলনার ব্যাপার থাকবে। সহজভাবে, সহজ ভাষায় যদি আমি বলি, মনে রাখবো দ্বিগু সমাসের ক্ষেত্রে পূর্বপদের সংখ্যা থাকবে, তৎপুরুষ সমাসের ক্ষেত্রে ব্যাস বাক্য করতে গেলে অবশ্যই বিভক্তি নিয়ে আসতে হবে। এই দুইটার বাইরে যে সমাসগুলো আছে সেগুলো অবশ্যই কর্মধারয় সমাস। আমি এই কথাটুকু মনে রাখবো, তাহলে আমি নির্ণয় করতে পারবো সহজে। তাহলে আমি একটু দেখাই, এই যে এইখানে বলেছিলাম যে পুষ্প সৌরভ, লক্ষ্য করেন পুষ্প সৌরভ, পরপদের অর্থ প্রাধান্য আছে, পরপদ মানে সেটা হচ্ছে দ্বিতক। এবার দেখেন পূর্বপদে আছে পুষ্প, একটা শব্দ, কোনো সংখ্যা নয়, তাহলে এটা দ্বিগু সমাস কখনোই হবে না। এরপরে আসে এর ব্যাস বাক্য কি হয়, পুষ্প সৌরভ অর্থাৎ ফুলের সৌরভ। তাহলে এই জায়গাতে ব্যাস বাক্য কি হবে? ব্যাস বাক্য হবে পুষ্প যোগ এর সমান কি পুষ্পের, পুষ্পের সৌরভ। এই এরটা হলো বিভক্তি, সুতরাং এটা তৎপুরুষ সমাস। এরপর দেখেন চিকিৎসা শাস্ত্র, লক্ষ্য করেন চিকিৎসা শাস্ত্র, এই চিকিৎসা শাস্ত্র দেখেন পরপদের অর্থ প্রাধান্য আছে, কিন্তু পূর্বপদে কোনো সংখ্যা নাই, এবং এটা আপনি কিন্তু ব্যাসবাক্য করতে পারবেন না কোনো বিভক্তি দিয়ে। আপনি কিন্তু বিভক্তি দিয়ে এটা ব্যাসবাক্য করতে পারবেন না। আপনি যখন এটা ব্যাসবাক্য করতে যাবেন তখন এটা ব্যাখ্যামূলক হবে। ব্যাখ্যামূলক কেমন? এটা হচ্ছে চিকিৎসা বিষয়ক শাস্ত্র। চিকিৎসা বিষয়ক শাস্ত্র মানে এই শাস্ত্রটা হলো চিকিৎসা বিষয়ে, চিকিৎসা বিষয়ে শাস্ত্র। তাহলে এই যে বিষয় একটা শব্দ, এই শব্দটা হচ্ছে নতুন একটা পদ। এই নতুন পদ দিয়ে আপনি এই সমস্ত পদটাকে বিশ্লেষণ করছেন। সুতরাং এটা হচ্ছে কর্মধারয় সমাস। কি সমাস? কর্মধারয় সমাস। এবার দেখেন গায়ে হলুদ। এই গায়ে হলুদ মানে কি? আপনাকে শুরুতেই বলেছিলাম অনুষ্ঠান। তাহলে এখানে পূর্বপদ পরপদ কোনো কিছুর অর্থ প্রাধান্য পায় না, সুতরাং এটা হচ্ছে বহুব্রীহি। এরপরে আসেন উপগ্রহ। দেখেন এই যে পূর্বপদের অর্থের প্রাধান্য আছে, যখন পূর্বপদের অর্থের প্রাধান্য থাকবে তখন সেটা অবশ্যই কি হবে? এটা অবশ্যই অব্যয়ীভাব সমাস হবে। এবার যেটা আছে 14 শিখ। 14 শিখ বলতে আপনি 14 বোঝেন না, শিখও বোঝেন না, আপনি বোঝেন কি? আপনি বোঝেন জেলখানা। যেহেতু আপনি জেলখানা বোঝেন, এটা হচ্ছে অন্য পদ। 14 বোঝায় না, শিখও বোঝায় না, অন্য পদ বোঝায়, সুতরাং এটা হচ্ছে বহুব্রীহি সমাস। এবার দেখেন খাদ্য ভান্ডার। দেখেন তো খাদ্য ভান্ডার কি? খাদ্যের ভান্ডার না, খাদ্য রাখার জন্য ভান্ডার না, খাদ্যের জন্য ভান্ডার, খাদ্য ভান্ডার। এই যে দেখেন জন্য বা নিমিত্ত যখন কোনো শব্দ মানে জন্য দিয়ে যখন ব্যাসবাক্য করবো, জন্য হচ্ছে চতুর্থী বিভক্তি, এই বিভক্তি যুক্ত হয়ে যখন ব্যাসবাক্য হবে তখন সেটা অবশ্যই কি হবে? তখন সেটা অবশ্যই তৎপুরুষ সমাস হবে। তাহলে খাদ্য ভান্ডারটা কোন সমাস? তৎপুরুষ সমাস। এরপরের শব্দটা দেখেন, বলছি মা বাবা। লক্ষ্য করেন মা বাবা যখন বললাম, এই মা বাবা হচ্ছে মা পূর্বপদ বাবা পরপদ, মানে দুইটাকেই প্রাধান্য দিচ্ছে, তাহলে এটা কি হবে? এটা দ্বন্দ্ব সমাস হবে। সহজ কথা, দ্বন্দ্ব সমাস। ত্রিভুজ, দেখেন ত্রিভুজ বলতে তিনও প্রাধান্য পায় না, ভুজও প্রাধান্য পায় না, প্রাধান্য পায় কি একটা কাঠামো। তাহলে এটা কোন সমাস হবে? এটা অবশ্যই অবশ্যই বহুব্রীহি সমাস হবে। এরপর দেখেন ষড়ঋতু, লক্ষ্য করেন এই যে ঋতু পর্বতের প্রাধান্য, এবার দেখেন পূর্বপদের ষড়, ষড় মানে কি ছয়, ছয় একটা সংখ্যা, সুতরাং এটা কি সমাস? এটা দ্বিগু সমাস। সংখ্যা থাকলেই দ্বিগু, সংখ্যা থাকবে, পরপদের অর্থ প্রাধান্য থাকবে, দ্বিগু সমাস। এবার দেখেন লাঠালাঠি, লাঠালাঠি বলতে লাঠিও বোঝায় না, লাঠালাঠি বলতে লাঠি বোঝায় না, বোঝায় কি লড়াই। তাহলে লড়াই কি? অন্য পদ। যখন অন্য পদ প্রাধান্য পাবে তখন সেটা হবে কি? বহুব্রীহি সমাস। এই তো এইভাবে যদি আপনি দেখেন, এই সেন্স থেকে যদি আপনি দেখেন, তাহলে অবশ্যই সমাস আপনি খুব সহজেই পারবেন, খুব সহজেই পারবেন, খুব সহজেই পারবেন। আপনি যদি সমাস বুঝে থাকেন এটা কোন সমাস হবে, তখন আপনি সেই সমাসের প্রকারভেদের মধ্যে আপনি ফেলতে পারবেন। যেমন এটা আপনি দেখেই ফেললেন যে লাঠালাঠি এটা হচ্ছে বহুব্রীহি সমাস, এবং যখন দ্বিরুক্তিযুক্ত হয়ে বহুব্রীহি সমাস হয়, অর্থাৎ একই শব্দ দুইবার হয়, তখন সেটা হয়ে যায় ব্যতিহার বহুব্রীহি সমাস। যেমন আমি আরেকটু নিচে নামি, নিচে নামলে দেখতে পাবেন এই যে লাঠালাঠি ব্যতিহার বহুব্রীহি, চিকিৎসা শাস্ত্র মধ্য পদলোপী কর্মধারয়, দেন কর্মধারয় সমাসের মধ্যে এটা হচ্ছে মধ্য পদলোপী। প্রকারভেদ কি? প্রকারভেদ হচ্ছে মধ্য পদলোপী। আবার দেখেন গায়ে হলুদ, এটাও মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। দেখেন একটু আগে আপনি দেখলেন, আপনাকে আমি দেখালাম যে এইভাবে যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি সেই প্রকারভেদের মধ্যে ফেলতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের আলোচনা পর্ব একে। আশা করছি সঙ্গে থাকবেন, লেগে থাকবেন, ইনশাল্লাহ ব্যাকরণের যে ভয় ভীতি এগুলো সব কেটে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।